কুতুব মিনারের কথা লিখেছেন সৈয়দ মুজতবা আলী। কুতুব মিনার পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মিনার, ইংরাজ এই কথা স্বীকার করেছে। আশ্চর্য মনে হয় যে এর পূর্ববর্তী নিদর্শন এদেশে নেই, ইরান তুরানেও নেই। বহু স্থপতির বহু এক্সপেরিমেন্টের সম্পূর্ণ ফায়দা উঠিয়ে তাজ নির্মিত হলো, কিন্তু মিনারের ক্ষেত্রে কুতুব প্রথম ও শেষ এক্সপেরিমেন্ট। এই ধরনের বিজয়স্তম্ভ পূর্বে কেউ করেনি, কাজেই গুণীজনের বিস্ময়ের অবধি নেই যে হঠাৎ স্থপতি এ সাহস পেল কোথা থেকে। Cunningham, Ferguson, Carr Stephen, Sir Syed Ahmed অনেক ভেবেচিন্তেও এর কোনো উত্তর দিতে পারেননি। কুতুব পাঁচতলা মিনার। প্রথম তলাতে আছে বাঁশি ও কোণের পরপর সাজানো নকশা, দ্বিতীয় তলাতে শুধু বাঁশি, তৃতীয় তলাতে শুধু কোণ, চতুর্থ ও পঞ্চম তলাতে কী ছিল তা জানার উপায় নেই, কারণ বজ্রাঘাতে সে দুটি ভেঙে যাওয়ায় ফিরোজ তুগলক, যিনি অশোক স্তম্ভ দিল্লি নিয়ে এসেছিলেন, তিনি যেমন নিজে সহসায় ইমারত বানাতেন, ঠিক তেমনি অকাতরে অন্যের ইমারত মেরামতও করে দিতেন। দিল্লির অতি অল্প রাজারই এই দ্বিতীয় গুণটি পাওয়া যায়। সে দুটি মার্বেল দিয়ে মেরামত করে দেন। পঞ্চমটিতে নাকি আবার সিকান্দার লোদিরও হাত আছে। মিনারের মুকুটরূপে সর্বশেষে, যেখানে এখন আলো জ্বালানো হয়, কি ছিল সে সম্বন্ধে রসিকজনের কৌতূহলের অন্ত নেই। দুনিয়ার সবচেয়ে সেরা মিনারকে স্থপতি কি রাজমুকুট পরিয়েছিলেন? সেখানেও তিনি তাল রেখে শেষ রক্ষা করতে পেরেছিলেন কি না, তাঁর সে অদ্ভুত কল্পনা শক্তি, মিনারের সর্বাঙ্গে সপ্রকাশ সে কল্পনা শক্তি দিয়ে তিনি দর্শককে কোন দুলোকে উড়িয়ে নিয়ে গিয়েছিলেন কে জানে। ইমারত তৈরি করা কত সোজা, কারিগরের হাতে সেখানে অজস্র মালমশলা, গম্বুজ, থাম, আর্চ, ছত্রি, মিনারেট, ছজ্জা, যেটাকে বলে ডিপস্টোন, কার্নিজ, ব্র্যাকেট, কত কি। তার তুলনায় একটা সোজা খাড়া স্তম্ভে সৌন্দর্য আনা কত শক্ত। সেখানে শিল্পী সফল হয়েছেন শুধু সেটাকে কয়েকটি তলাতে বিভক্ত করে সামঞ্জস্য রেখে প্রতি তলায় তাকে একটু ছোট করে করে গুটি কয়েক ব্যালকনি লাগিয়ে দিয়ে এবং মিনারের গায়ে কখনো বাঁশি কখনো কোণের নকশা কেটে। প্রপোর্শনের এরকম চূড়ান্ত নিদর্শন পৃথিবীর আর কোনো মিনারে পাওয়া যায় না। আর তার গায়ের কারুকার্যও অতি অদ্ভুত। বাঁশি ও কোণের উপর দিয়ে সমস্ত মিনারটিকে কোমরবন্ধের মতো ঘিরে রয়েছে সারি সারি লতা পাতা, ফুলের মালা, চক্রের নকশা।
এগুলো জাতে হিন্দু এবং এর সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে এক সারি অন্তর অন্তর আরবি লেখা ষাঁড়, সেগুলো জাতে মুসলমান। কিন্তু উভয় খোদাইয়েরই কাজই যে হিন্দু শিল্পী করেছেন সে বিষয়ে কণামাত্র সন্দেহের অবকাশ নেই। গোটা মিনারটির পরিকল্পনা করেছেন মুসলমান, যাবতীয় কারুশিল্প করেছে হিন্দু। ভারতবর্ষে মুসলমানদের সর্বপ্রথম সৃষ্টিকার্যে হিন্দু মুসলমান মিলে গিয়ে যে অদ্ভুত সাফল্য দেখিয়েছিল, সেই মিলন পরবর্তী যুগে কখনো ভঙ্গ হয়নি। কভু বা মুসলমানের প্রাধান্য বেশি, কখনো ইমারতে হিন্দুদের প্রাধান্য বেশি। 800 বছর একসঙ্গে থেকেও হিন্দু মুসলমান চিন্তার ক্ষেত্রে রাজনীতির জগতে এক হয়ে যেতে পারেনি, কিন্তু কলার প্রাঙ্গণে স্থাপত্য, সঙ্গীত এবং নৃত্যে প্রথম দিনেই তাদের যে মিলন হয়েছিল সেটি আজও অটুট আছে। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তী অংশ পার্ট 2 এ পাঠ করব। নমস্কার।